কৃষ্ণা। আগামীকাল হচ্ছে 8ই ফেব্রুয়ারি শনিবার। কি আছে আগামীকাল? আগামীকাল হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি মাধব তিথি, জয়া বা ভৈমী একাদশী। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি হচ্ছে আগামীকাল 8ই ফেব্রুয়ারি শনিবার। তো সবাই কেউ কিন্তু ভুলে যেও না, একাদশী ব্রত অবশ্যই করবে। তো আজকের ভিডিওর মধ্যে আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা জানবো, এই ভৈমী বা জয়া একাদশী ব্রত করলে আমরা কি কি ফল পেতে পারি সেটাই আমরা ডিটেলসে জানবো। আর সবাই এই ভিডিওর মধ্যে আমরা একসাথে এই ভৈমী বা জয়া একাদশী ব্রত কথা পাঠ করব। তো সবাই সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে 8ই ফেব্রুয়ারি শনিবার, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি হচ্ছে জয়া বা ভৈমী একাদশী। তো অনেকে এটাকে ভীম একাদশী, মানে যেটা জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষে হয় না, পাণ্ডবা নির্জলা, ভীমদের মধ্যে অন্যতম ভীম যে সরি পাণ্ডবদের মধ্যে অন্যতম যে ভীম যে একাদশী ব্রতটা করেছিল নির্জলা, সেই একাদশীটাকে এই একাদশী ভেবে মানে ভাবে অনেকে, কিন্তু এটা ভৈমী, ওটা হচ্ছে পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী, ওটা করেছিলেন পঞ্চপাণ্ডবের মধ্যে অন্যতম যে ভীম, ঠিক আছে। এই একাদশীটা হচ্ছে ভৈমী। তো এই দুটো মধ্যে কিন্তু গুলিয়ে ফেললে হবে না, দুটো আলাদা। ওটা হচ্ছে জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের একাদশী, এটা হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, ঠিক আছে। তোমরা একাদশী নির্জলা করতেই পারো, ওটা নিয়ে সমস্যা নেই। কিন্তু অনেকে যারা কোনো একাদশী করে না, সেই বলে না বছরে একটা একাদশী করলে সমস্ত একাদশীর ফল পাওয়া যায়, সেটা হচ্ছে জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী। কিন্তু এটা হচ্ছে ভৈমী বা জয়া একাদশী, ঠিক আছে। তো এটা মাথায় রাখবে। নির্জলা একাদশীটা কি হয়, দিন রাত্রি 24 ঘন্টা নির্জলা থাকতে হয়, সেটা আমরাও করি, ওটা বছরে একবার জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের, ঠিক আছে। তো যাই হোক, তো এই একাদশী ব্রত কিন্তু সবারই করণীয়, অবশ্যই করবে, নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই একাদশী ব্রত করার জন্য। 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত আমাদের সবার অবশ্যই একাদশী ব্রত করা উচিত। স্ত্রী পুরুষ, সধবা বিধবা, সূচি অসুচি, যে কোনো অবস্থাতে থাকুক না কেন একাদশী ব্রত কিন্তু বাদ দেওয়া যাবে না। মোস্ট ইম্পর্টেন্ট, একাদশীর দিন কোনো রকমের রবি শস্য বা পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। কি কি খাওয়া যাবে এগুলো নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, তোমরা ওটা গিয়ে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা ওখানে গিয়ে দেখে নিও। যারা দেখেছো তাদের তো কোনো ব্যাপার না, যারা দেখোনি তাদের ক্ষেত্রে বলছি, তো ভিডিওটা তোমরা দেখে নিও। তো চলো আমরা একসাথে এখন এই ব্রতের কি মাহাত্ম্য, এই ব্রত করলে আমরা কি কি ফল পাবো, কারণ আমরা তো ফলের আশাতেই সবকিছু করি, তাই না? আমরা কলিযুগের বদ্ধজীব, সবার ক্ষেত্রে না, আমি আমার ক্ষেত্রেই বলছি, আবার আমার মতো অনেকে আছে যে কোনো ফল ছাড়া যে ওই কাজটা করব, ও কাজটা করলে আমার লাভ কি, লাভটা আমরা আগে বিচার করি। তো তার জন্য ভগবান আমাদের মতো বদ্ধ জীবদেরকে অন্তত একটু তাও তোরা আয় আমার পথে, একটু লোভ, সে বাচ্চাদেরকে বলে না কিছু ভালো একটা করানোর জন্য তখন লোভ দেওয়া হয়, তোকে লজেন্স দেবো, চকলেট দেবো, তো এটা কর, এটা পড়তে বস বাবা, পড়ে নে, তারপর তোকে এটা দেবো। তো সেরকমই ভগবান কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে একাদশী ব্রত করলে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। তো এই বিষয়ে আমাদের অনেকেরই জানা নেই যে কৃষ্ণ ভক্তি দিয়ে কি করব। যারা শুদ্ধ ভক্ত তারা জানে, তো অনেকে জানে না, তার জন্য আমরা তো অন্তত লোভের আশাতেই করি, তাই না? তো জেনে নিয়ে একাদশী ব্রত করলে আমরা কি কি ফল পাবো। চলো তাহলে একসাথে পাঠ করি জয়া বা ভৈমী একাদশী ব্রত কথা।
jaya ekadashi vrat katha। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। দেখেছো, এটা হচ্ছে ওই নির্জলা একাদশীটা, এটা জ্যৈষ্ঠ মাসে পালিত হয়। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বইচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক।
এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সে সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই jaya ekadashi ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরি বল। জয় শ্রী শ্রী জয়া একাদশী ব্রত কথা কি জয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।